তাই আপনাদের কাছে আমি হরিশপুরের সন্তান হিসাবে, সন্দ্বীপের সন্তান হিসাবে একটি কথা বলবো। আমরা প্রতিটি ঘরে ঘরে প্রতিটি মানুষের কাছে যাই একটি একটি জন্য, শুধু একটি ভোটের জন্য, যে আমরা বিএনপিকে গত সতেরো বছর এই দলের জন্য আমরা নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। আজকের এই দিনের জন্য নয়, একটি সুশাসনের জন্য, একটি সুন্দর সন্দ্বীপ গঠনের জন্য। অতএব আমরা আপনাদের এই মঞ্চে যারা বসে আছি, আপনারা যারা বসে আছেন, আমরা কথা দিচ্ছি সন্দ্বীপবাসীকে একটি সুন্দর পরিবেশের একটি সন্দ্বীপ তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ। নেতৃবৃন্দ আছেন, কোনো প্রতিহিংসার রাজনীতি না করে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে আসেন, যে বিএনপির ছায়াতলে বসে কেমনে বিএনপিকে আগামীতে ক্ষমতা আসা আনা যায়, আমরা সে কাজের জন্য ব্যস্ত থাকি। আমরা নিজেরা যদি কাদা ছুড়াছুড়ি করি তাহলে তো সেই সে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার সেই সুযোগটা পাবে। আমরা আমরা শুনতে পাই অনেক নেতৃবৃন্দর সাথে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা এখন তাদের সাথে ঢুকে গেছে। আমরা আমরা কোনোভাবে সেটাকে সহ্য করব না। যদি তারা তাদের মধ্যে ঢুকে যদি এই ধরনের কথা বলে তাহলে আমাদের সংগঠনেরই ক্ষতি হবে, সন্দ্বীপেরই ক্ষতি হবে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার এখানে প্রতিষ্ঠিত হবে। যে সন্দ্বীপে কোনো মাদক থাকবে না, যে সন্দ্বীপে কোনো সন্ত্রাস থাকবে না, যে সন্দ্বীপের সন্দ্বীপের মানুষের অত্যাচারিত হবে, সেই সন্দ্বীপ আমরা দেখতে চাই না। আমরা সেই এমন একটি সন্দ্বীপ চাই ভ্রাতৃত্ববোধের মতো, একে অপরের সাথে একসাথে মিশে কাজ করব, একে অপরের সাথে কোলাকুলি করে থাকব। আমরা একটি সুন্দর সন্দ্বীপ প্রতিষ্ঠিত করব। এই প্রতিজ্ঞা ব্যক্ত প্রতিজ্ঞা করে আমরা কিভাবে বিএনপিকে নির্বাচিত করতে পারি, আপনারা সেদিকে কাজ করবেন।